BGMEA নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে চট্টগ্রামের রেডিসনের মেজবান হলে। এখানে দেখতেছেন চট্টগ্রামে 303 ভোটার রয়েছে, 303 জন সদস্য BGMEA ভোট দিচ্ছেন এবং ঢাকাতে কিন্তু 1516 জন, 1561 জন কিন্তু ঢাকাতে ভোটার রয়েছে, অর্থাৎ 1864 জন ভোটার টোটাল BGMEA আজকের নির্বাচন অংশগ্রহণ করছে। চট্টগ্রামের রেডিসনের মেজবান হলে ভোট গ্রহণ হচ্ছে, আবার ঢাকাতেও কিন্তু রেডিসনে কিন্তু ভোট গ্রহণ হচ্ছে। এই ভোট গ্রহণের ভেন্যু কিন্তু ঢাকায় রেডিসন এবং চট্টগ্রামের রেডিসন, এই দুই জায়গায় ভোট গ্রহণ হচ্ছে। টোটাল 1864 ভোটার রয়েছে BGMEA এই নির্বাচনে। এর মধ্যে কিন্তু ঢাকাতে 1561 ভোটার এবং চট্টগ্রামে 303 জন ভোটার রয়েছে। সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে 5টা পর্যন্ত। কিন্তু উৎসবমুখর পরিবেশে কিন্তু ভোট গ্রহণ হচ্ছে। আমরা যেটি দেখতে পাচ্ছি, মেজবান হলে কিন্তু একেবারে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। দুই প্রার্থী, দুই প্যানেলে কিন্তু নির্বাচন হচ্ছে, একটি সম্মিলিত পরিষদ আর একটি হচ্ছে ফোরাম। দুই প্যানেলের প্রার্থীরা কিন্তু ভোটার যারা আছেন তাদের সাথে কথা বলছেন, মোলাকাত করছেন, হ্যান্ডশেক করছেন এবং তাদেরকে নিয়ে গিয়ে ভোট কীভাবে নেওয়া যায় সেভাবে কনভিন্স করার চেষ্টা করে যাচ্ছে কিন্তু দুই প্যানেলের প্রার্থীরাই। সব মিলে কিন্তু উৎসবমুখর একটা পরিবেশ কিন্তু বিরাজ করছে চট্টগ্রামের রেডিসন হোটেলের মেজবান হলে। আমরা যেটি দেখতে পাচ্ছি, ভোটের এই পর্যায়ে কিন্তু প্রায় 40% ভোট গ্রহণ হয়েছে সব মিলে, ঢাকা চট্টগ্রাম মিলে। কিন্তু ভোট গ্রহণ কিন্তু এখন দ্রুত চলছে, যেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে দুটি বোর্ড লাগিয়ে কী পরিমাণ ভোট গ্রহণ হচ্ছে, কী পরিমাণ ভোট যাচ্ছে সেটি দেখানো হচ্ছে।